সহজ রেসিপিতে আজকে পাক্কি বিরিয়ানি রান্না করব। আজকের বিরিয়ানিটা আমি গরুর মাংস দিয়ে রান্না করব। আপনারা চাইলে এখানে খাসির মাংস দিয়েও রান্না করতে পারেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি একটু বড় বড় করেই টুকরো করে নিয়েছি। চুলায় এবার প্যান বসিয়ে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দেব। দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এবার বেরেস্তা করে নেব। চুলার আঁচটা মাঝারি হিটে করে পেঁয়াজগুলোকে অনবরত নাড়াচাড়া করে আমি বেরেস্তা করে নিয়েছি। এবার এই বেরেস্তাগুলোকে আমি তুলে নিচ্ছি। সবগুলো বেরেস্তাই কিন্তু আমি এখানে তুলে নিচ্ছি। আমি এখানে একটু ছোট সাইজের আট নয়টির মতো আলু নিয়েছি। সাথে দিয়ে দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু ফুড কালার। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এবার বেরেস্তা ভাজা ওই একই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে অনেক সময় ধরে ভাজার দরকার নেই। কিছুক্ষণ ভাজা হলে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি, কারণ আলুগুলো যখন দমে রাখবো তখন আলুগুলো এমনিতেই নরম হয়ে যাবে। এবার আমি মাংসগুলোকে মেখে নিচ্ছি। এজন্য দিয়ে দেব দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, উঁচু উঁচু করে এক চা চামচ জিরার গুঁড়া, উঁচু উঁচু করে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ লবণ, এক মুঠ কিশমিশ, আধা কাপ টক দই, এক মুঠ পেঁয়াজ বেরেস্তা, এক মুঠ পেঁয়াজ কুচি, কয়েকটি কাঁচামরিচের ফালি। বিরিয়ানির মশলা থেকে আমি দুই চা চামচ বিরিয়ানির মশলা দিয়েছি। আর দিয়ে দেব উঁচু উঁচু করে এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। হাত দিয়ে এবার সমস্ত উপকরণের সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে বিশ মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রাখবো। বেরেস্তা ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দেব তিন টুকরা দারচিনি, একটু জয়ত্রী, আধা চা চামচ শাহি জিরা, পাঁচটি এলাচ, পাঁচটি লবঙ্গ আর তিনটি তেজপাতা আর বড় দুইটি কালো এলাচ। বিশ মিনিট মাংসগুলোকে ম্যারিনেট করে রাখার পর আমি এবার এই মশলার সাথে আর তেলের সাথে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে তেলের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করে নেব। চুলার আঁচটা কিন্তু মাঝারি হিটে করে রান্নাটা করে নিতে হবে, এতে করে মাংসের গা থেকে সুন্দরভাবে পানিটা বের হয়ে আসবে। এখন খুব ভালোভাবে আমি মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। মাংসগুলো যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দেব এক কাপ লিকুইড দুধ। এই দুধটা দিয়েই কিন্তু আমি মাংসটা রান্না শেষ করব। এবার ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি না শুকানো পর্যন্ত রান্না করে নেব। মাংসের পানিটা কিন্তু এখন পুরোপুরি শুকিয়ে এসেছে। আমি এবার একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি, মাংসের গায়ে কিন্তু এখন কোনো পানি নেই। চুলাটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলোকে মাংসের উপরে দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটি আস্ত কাঁচামরিচ আর দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। এবার ঢাকনা দিয়ে ঢেকে একপাশে রেখে দেব। পাতিলের নিচে কিন্তু আমি তাওয়াটাও দিয়ে নিয়েছি, এরকম একটি লোহার তাওয়া দিতে হবে। চালটাকে সিদ্ধ করার জন্য আমি পাতিলে পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ। পানিটাতে এমনভাবে লবণ দিতে হবে যেন পানিটা খেলে মুখের মধ্যে কটা লাগে। এবার চালগুলোকে দিয়ে দিতে হবে। আমি এখানে চার কাপ চাল নিয়েছি। দেড় কেজি মাংসের জন্য আমি কিন্তু এখানে এক কেজি পরিমাণ চাল নিয়েছি। এবার চালটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে রান্না করে নেব। এটা কিন্তু খুব বেশিক্ষণ দমের মধ্যে থাকবে না, এজন্য চালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে আমি এখন চালটাকে উপরে বিছিয়ে দিচ্ছি। ভাতগুলো কিন্তু এখন মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আজকে পোলাওয়ের চাল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে এখানে বাসমতি চালটাও নিতে পারেন। এবার উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব। আধা কাপ দুধের সাথে আমি এখানে সামান্য একটু ফুড কালার গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি দিয়ে দেব এক চা চামচ কেওড়া জল, দুই টেবিল চামচ ঘি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো হিটে করে বিশ মিনিট আমি রান্না করে নেব। বিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি নিচ থেকে।
পাক্কি বিরিয়ানিটা কিন্তু একদম তৈরি। একদম সহজভাবে কিন্তু আজকের এই পাক্কি বিরিয়ানিটি তৈরি করে দেখিয়েছি। খেতেও কিন্তু অসম্ভব মজার হয় এভাবে তৈরি করলে। আমি আজকে গরুর মাংসটা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে খাসি, মুরগি যে কোনো মাংস দিয়েই তৈরি করে নিতে পারেন। এবার গরম গরম পরিবেশনের পালা। একদম সহজ রেসিপিতে আজকের এই পাক্কি বিরিয়ানিটি তৈরি করে দেখিয়েছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।